রাস্তা দিয়ে হাঁটছেন বা ফুটপাতে দাঁড়িয়ে আছেন, হঠাৎ অচেনা কেউ একজন এসে যা যা বলল আপনি ঠিক তাই করতে লাগলেন। পকেট থেকে টাকা পয়সা তার হাতে তুলে দিলেন, দিয়ে দিলেন মোবাইল ফোন বা স্বর্ণালঙ্কার। কেন করছেন বুঝতে পারবেন না। কিছুক্ষণ পর হুঁশ এলে দেখবেন কিছুই মনে নেই, আর মনে পড়লে দেখবেন ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। যারা ঘটনা ঘটিয়েছে তারা পগারপার। দেশে গত কয়েক বছর ধরে হরহামেশা ঘটছে এমন ঘটনা। ভুক্তভোগী বহুজন, কিভাবে কি হচ্ছে তা বুঝতে পারেন না নিঃস্ব হয়ে যাওয়া মানুষগুলো। আসলে এর পেছনে রয়েছে Devil's breath বা শয়তানের নিঃশ্বাস। একবার তার শ্বাস দিয়ে ঢুকতে পারলেই সর্বনাশ। হিপনোটাইজ বা বশ করে ফেলা হয় মানুষকে। এরপর মানুষরূপী সেই শয়তানের দখলে চলে যাবেন আপনি। সে যেভাবে বলবে তাই করবেন। একবার বশ করতে পারলেই অপরাধীরা হাতিয়ে নেয় ব্যক্তির মূল্যবান জিনিসপত্র। এই শয়তান আসলে একটি বিশেষ ধরনের, নাম স্কোপোলামিন। এটি এক ধরনের সিনথেটিক, যার মূল উপাদান আসে ধুতরা ফুল থেকে। সঙ্গে মেশানো হয় কৃত্রিম কিছু উপাদান। এটা তরল ও পাউডার দুইভাবেই পাওয়া যায়। ধুতরা ফুলে এমন কিছু উপাদান থাকে যা মানুষকে পাগল পর্যন্ত করে ফেলতে পারে। মেক্সিকোর চক্রগুলো সেই বৈশিষ্ট্যটি কাজে লাগিয়ে Devil's breath তৈরি করেছে। এখন তা হয়ে উঠেছে অপরাধীদের হাতিয়ার। অপরাধীরা ভিজিটিং কার্ড, কাগজ, কাপড় বা মোবাইলের স্ক্রিনে এটি লাগিয়ে কৌশলে টার্গেট করা ব্যক্তিদের নিঃশ্বাসের কাছাকাছি নিয়ে আসে। নাকের চার থেকে ছয় ইঞ্চি কাছাকাছি এলে নিঃশ্বাসের মাধ্যমে তা ঢুকে যায় মানুষের মস্তিষ্কে। এরপর অন্যজন যা যা বলবে ঠিক সেভাবেই রোবটের মতো কাজগুলো করতে থাকে শিকারে পরিণত হওয়া ব্যক্তিটি। এই প্রভাবে করা কাজগুলো অনেকে পরে মনেও রাখতে পারে না। এভাবে কাবু বানিয়ে বা সম্পর্ক গড়ার ঘটনাও আছে বিশ্বে। এই ড্রাগটির প্রভাব কারো ক্ষেত্রে এক ঘন্টা থাকে, কারো ক্ষেত্রে তিন থেকে চার ঘন্টা। চিকিৎসা বিজ্ঞানে ওষুধ তৈরিতে স্কোপোলামিনের ব্যবহার আছে। বমি বমি ভাব, মোশন সিকনেস এবং কোনো কোনো ক্ষেত্রে অপারেশনের পর রোগীর কষ্ট কমাতে ওষুধে এর ব্যবহার হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোয়েন্দা সংস্থাগুলো এটি ব্যবহার করত। সে সময় অবশ্য গুঁড়ো ছিল না, ইঞ্জেকশনের মাধ্যমে তরল ব্যবহার করা হতো। কারো শরীরে পুশ করলে তিনি পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসেন। তাকে যা করতে বলা হয় সেটাই করে। ফলে তথ্য বের করা সহজ হয়ে যায়। গড় গড় করে বলে দেয় সবকিছু, অনেকটা ট্রুথ সিরামের মতো। তবে এই ড্রাগের ওভারডোজ বা অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করা হলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। স্কোপোলামিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দেয় মুখ শুকিয়ে যাওয়া, ঝাপসা দেখা, মাথা ব্যথা, অস্থির লাগতে থাকার মতো সমস্যা। অতিরিক্ত মাত্রার ফলে হার্টবিট বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া, চোখের মনি বড় হয়ে যাওয়া, খিঁচুনি ও অজ্ঞান হওয়ার মতো ঘটনাও ঘটে। হৃদস্পন্দন অনেক বেড়ে গিয়ে অনেক সময় হার্ট অ্যাটাকও হতে পারে। মূলত স্কোপোলামিন ড্রাগটি দেশে আনে বিভিন্নভাবে চোরাকারবারিরা। প্রশ্ন হলো, এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচার উপায় কি? উত্তর হলো মাস্ক ব্যবহার করা। এতে শ্বাসের মাধ্যমে স্কোপোলামিন শরীরে প্রবেশ করতে পারবে না। শয়তানের নিঃশ্বাস আপনার নাকে মুখে প্রবেশ করতে পারবে না। আবার দুষ্কৃতকারীরাও সহজে আপনাকে টার্গেট করবে না। করলেও মাস্ক প্রোটেকশন দেবে এবং সচেতন হলে আপনি বুঝে যাবেন সন্দেহজনক কিছু একটা হতে যাচ্ছে। এসব ঘটনা কয়েক সেকেন্ডেই ঘটে যায়। ফলে বাইরে চলাচলে সাবধান থাকুন। অপরিচিত কেউ ভিজিটিং কার্ড বা কাগজ মুখের সামনে ধরার চেষ্টা করলে সাবধান, ভুলেও তা করতে দিবেন না। রাস্তায় বা যানবাহনে চলাচলের সময় অপরিচিত কারো কাছ থেকে কোনো খাবার, বা পানীয় খাওয়া যাবে না। সমস্যায় পড়লে নিকটস্থ থানা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য নিতে হবে। আর বাড়িতে একা থাকা অবস্থায় অপরিচিত কাউকে প্রবেশ করতে দেবেন না। বাসায় কেউ থাকলে তাদেরও সাথে রাখুন এবং এ ধরনের একদম অপরিচিত মানুষদের ক্ষেত্রে কথা বলার সময় বাসায়ও মাস্ক ব্যবহার করতে পারেন।